আপনি কি জানেন কি খেলে হাঁপানির সমস্যা চিরতরে দূর হয়? কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হবে? মেঝেতে ঘুমালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? মানব শরীরের সবথেকে শক্তিশালী মাংসপেশি কোথায় থাকে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন। আজকের প্রথম প্রশ্ন, কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হবে? তুলসী রস, আদা রস, আদা চা, গরম জল। সঠিক উত্তরটি হল আদা চা। কি খেলে হাঁপানির সমস্যা চিরতরে দূর হয়? আদার রস, মেথি, কাঁচা হলুদ, সবগুলি। সঠিক উত্তরটি হল সবগুলি। মেঝেতে ঘুমালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? ক্যান্সার, হার্ট অ্যাটাক, সুগার, ঘাড় ও পিঠের ব্যথা। সঠিক উত্তরটি হল ঘাড় ও পিঠের ব্যথা। মানব শরীরের সবথেকে শক্তিশালী মাংসপেশি কোথায় থাকে? হাতে, পায়ে, মুখে, হাঁটুতে। সঠিক উত্তরটি হল মুখে। পাকা আমের সাথে কি খেলে মৃত্যু হতে পারে? দুধ, কোল্ড ড্রিঙ্কস, টক দই, মিষ্টি। সঠিক উত্তরটি হল কোল্ড ড্রিঙ্কস। হার্টকে ক্ষতির হাত থেকে বাঁচানোর সবচেয়ে সেরা উপাদান কোনটি? আমলকি, ঘি, তুলসী, বেগুন। সঠিক উত্তরটি হল আমলকি। হৃদরোগ প্রতিরোধ করতে আমলকির রসের জুড়ি মেলা ভার। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, প্রতিদিন আমলকির রস খেলে তাতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস হার্ট অ্যাটাক, স্ট্রোক প্রভৃতি প্রতিরোধ করে। কচু শাক বিশেষভাবে মূল্যবান কেন? লৌহ উপাদানের জন্য কচু শাক বিশেষভাবে মূল্যবান। সাপে কামড়ালে কোন গাছের পাতা মিষ্টি লাগে? বাসক, পুদিনা, তুলসী, নিম। সঠিক উত্তরটি হল নিম। কোন প্রাণীর রক্ত সবুজ রঙের? টিকটিকি, গিরগিটি, ইঁদুর, তেলাপোকা।
সঠিক উত্তরটি হল গিরগিটি। কোন দেশের রাস্তার রং নীল? চীন, জাপান, ভারত, কাতার। সঠিক উত্তরটি হল কাতার। কোন প্রাণী ভিডিও গেমও খেলে? ডলফিন, কুকুর, বিড়াল, শিম্পাঞ্জি। সঠিক উত্তরটি হল শিম্পাঞ্জি। নতুন ভিডিও দেখার জন্য gk এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।